তো গাইস, আজকে আমি এয়ারপোর্ট থেকে নিনজা H2R নিয়ে আরেকজনের বাড়িতে ডেলিভারি করতে যাচ্ছি। তো যাওয়া যাক। আমার বাড়ি থেকে এয়ারপোর্ট কাছে হওয়ায় আমি অনেক তাড়াতাড়ি এখানে পৌঁছে গেছি। দেখা যাচ্ছে বিমানটিও এসে পড়েছে। আমি নিনজা H2R receive করে ফেলেছি। তো এখন রওনা দিব ডেলিভারি করার জন্য। তো গাইস, এখন আমার সামনে তোমরা যে বাড়িটি দেখতে পাচ্ছ, এই বাড়িটিতে আমরা আজকে ডেলিভারি করার জন্য এসে পড়েছি। তো সঠিকভাবে পৌঁছে দিলাম। এখন আমি এখান থেকে চলে যাব। তো গাইস, যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।